শনিবার আগরতলা গেস্ট হাউসে অনুষ্ঠিত হয় এক সর্বদলীয় বৈঠক। ত্রিপুরার ভয়াবহ বন্যা পরিস্থিতি নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আলোচিত হয় এই বৈঠকে। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ সিপিআইএম, কংগ্রেস এবং তিপ্রামথা দলের নেতৃত্বরা। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রাখতে গিয়ে বলেন,
আমি বললাম বাদই এক জায়গা যেখানে নো নো ম্যানস ল্যান্ড, এখানে গিয়ে দেখবেন সবাই অনেক লোক ওখানে বসবাস শুরু করে দেয়, ওখানে ফেসিস থেকে আরম্ভ করে ইউরিনেশন থেকে আরম্ভ করে সব কর্মকাণ্ডই সেখানে চলে। এখন প্রবলেম হচ্ছে যে সরকারে থাকে, সরকার যখন ওনাদেরকে উঠাতে চায় তখন এই কথাগুলো হয়েছে ওনাদের সামনে, যারা অপোজিশনে থাকে তারা হইচই করে। তো এগুলো তো নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু বিশাল একটা সমস্যা। এখানে যদি আগরতলার কথাই যদি বলেন, হাওড়া রিভারে আপনার দেখুন এবং কাটাখালেও সে একই অবস্থা। তো এগুলো তো আমাদের একটা, আমাদের এই বিষয়ে চিন্তা করতে হবে, একটা কঠোর মনোভাব তো নিতেই হবে। বাঁধের বিষয়ে আমার অভিজ্ঞতা ওনাদেরকে আমি বললাম যে বাঁধগুলো কিন্তু যে অনেকে আমরা মনে করি যে কনক্রিটের বাঁধ যদি দেই তাহলে বেস্ট হবে, এরকম না। কিন্তু গতকাল পর্যন্ত I have been inform যে এই ধরনের বাঁধ কিন্তু এরকম থাকলে তার যে কম্প্রেসিভ স্ট্রেংথ মাটির সেটা অনেক বেটার হয়, কিন্তু কনক্রিট দিলে অনেক সময় ব্রেক করে যায়। আমি জানি না, আমি ওনাদেরকে বলেছি মেবি রং, কিন্তু অ্যাট বেস্ট যেটা হবে বাঁধের খেলায় যা যা দরকার, এবং সি পেজ কিন্তু একটা কমন ফেনোমেনা, এবং সি পেজ থাকাতে অনেক সময় এটা বেরিয়ে আসলে রিলিফ হয়, ওই নদীর ভিতরে যে প্রেশারটা থাকে সেটা রিলিফ হয়। কিন্তু এটা দেখতে হবে যে এই সি পেজটা যেন বড় না হয়। আমি যখন যখন যে প্রশ্নগুলো আমার কাছে এসছে আমি জানতে চেষ্টা করলাম যে এটা কেন হচ্ছে, তো সেই রকম তো মানে ভয় এরকম ঘটনা এখন অবধি আমার কাছে আসেনি যে বাঁধের বিষয় অ্যাটলিস্ট। তো রিপেয়ারের যেখানে বিষয় তারা তো করেছে
What is the view of the opposition when you try to get the
না, they have they have listen they have listened and মানে they have agreed they have agreed that yes what you are telling it is true বলেছেন ওনারা।
স্যার, বলছিলাম নদীতে গভীরতা তো অনেক।